Tripura উচ্চ আদালতের মাননীয় প্রধান বিচারপতি MS Ramchandra Rao এবং বিচারপতি বিশ্বজিৎ পালিতের ডিভিশন বেঞ্চ দুটো এপিল মামলার নির্দেশ দিয়েছিল যে স্থায়ী পদে নিয়মিত বেতনক্রমে নিযুক্ত হওয়ার পর 5 বছর স্থির বেতনে রেখে দেওয়ার যে সিদ্ধান্ত, এটা অসাংবিধানিক, এটা অবৈধ। 2001 এবং 2007 সাল সময়ে রাজ্যে যে নিয়ম চালু হয়েছিল যে স্থায়ী পদে নিয়মিত বেতনক্রমে নিযুক্ত হলেও 5 বছর স্থির বেতনে থাকতে হবে, একে চ্যালেঞ্জ করে শিক্ষক মশাইরা মামলা করেছিল। সেই মামলায় আপিলে ডিভিশন বেঞ্চ বলেছে এইভাবে স্থায়ী পদে নিয়মিত বেতনক্রমে নিযুক্তদের স্থির বেতনে রাখা যায় না, এটা অবৈধ, অনৈতিক, অসাংবিধানিক। তো স্বাভাবিকভাবেই এই রায়ের প্রভাব রাজ্যের সর্বত্র পড়েছিল এবং যারা মামলা করেছিলেন তারাই নন, সমস্ত অংশের শ্রমিক কর্মচারী বিভিন্ন পদে যারা আছেন, তারা যারা নিয়মিত বেতনক্রমে স্থায়ী পদে নিযুক্ত হয়ে স্থির বেতনে 5 বছর ছিলেন, তাদের ক্ষেত্রে এই রায়ের প্রভাব পড়ত, তারা এই রায়ের সুফল পেতেন। তো আমরা গতকাল দেখলাম, গতকাল জানলাম, উচ্চ আদালতে অ্যাডভোকেট জেনারেল জানিয়েছেন যে রাজ্য সরকার এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্ট SLP করেছে। পরবর্তী সময়ে আমরা সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে গিয়ে দেখলাম ইতিমধ্যে রাজ্য সরকার 4ঠা জানুয়ারি, 4ঠা ফেব্রুয়ারি SLP দাখিল করেছে। আমরা আমাদের শিক্ষক বন্ধুরা যারা মামলা করেছিলেন তারা এসেছেন, তারা আজকেই আমরা সুপ্রিম কোর্টে যোগাযোগ করে আমরা কেভিয়েট দাখিল করার সিদ্ধান্ত নিয়েছি এবং ইতিমধ্যে আজকের মধ্যে কেভিয়েট দাখিল হয়ে যাবে। কেভিয়েট দাখিল করার ফলে এই SLPর উপর যদি সুপ্রিম কোর্ট কোনো অন্তর্বর্তী আদেশ দিতে চান, তাহলে যারা রিট আপিল করেছেন তাদেরকে না শুনে, তাদের বক্তব্য না শুনে সুপ্রিম কোর্ট কোনো আদেশ দিতে পারবেন না। অর্থাৎ কেভিয়েটে রাজ্য সরকার একতরফা কোনো বক্তব্য, কোনো একতরফা আদেশ পেতে পারবেন না। তার জন্য আমাদের আপিলের শিক্ষক বন্ধুরা তারা ইতিমধ্যে আপিল করেছেন। আমরা সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট অন রেকর্ডের সাথে কথা বলে আজকে কেভিয়েট দাখিল করার ব্যবস্থা করেছি, যাতে সুপ্রিম কোর্ট আমাদেরকে শোনেন, আমাদের আইনজীবী বন্ধুদের শোনেন এবং আমাদের দিল্লির আইনজীবী বন্ধুদের তাদেরকে শোনেন। তাই এইটা ব্যবস্থা আমরা করেছি। তো দেখা যাক কি হয়। আমরা আশা করব যে সুপ্রিম কোর্ট আমাদের উচ্চ আদালতের রায়কে বহাল রাখবেন এবং যদি আমরা উচ্চ আদালতে সুপ্রিম কোর্টও আমাদের বন্ধুরা তারা লড়বেন, তার জন্য তারা প্রস্তুতি নিচ্ছে। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ।